আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন বাজতেছে রাত 3টা এবং এই সময়ে ডাউন সীমান্ত আউট করলো, তার পরবর্তীতে ডাউন চিত্রা এক্সপ্রেস ট্রেনটি আসলো। ঢাকা থেকে ছেড়ে আসা খুলনাগামী আন্তনগর ডাউন চিত্রা এক্সপ্রেস ট্রেনটি কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন ইন করলো। কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন পুরো ফাঁকা, ওই যে ব্যানার কোটচাঁদপুর। সকালবেলা হলে আর ভালো করে দেখাতে পারবো। তো অপেক্ষা করি লোক কত নিয়ে আসতেছে। আমেরিকান জায়ান্ট 6632 লোক নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা খুলনাগামী আন্তনগর ডাউন চিত্রা এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে কোটচাঁদপুর ইন করলো এবং পরবর্তী রেলওয়ে স্টপেজ বা পরবর্তী রেলওয়ে স্টেশন মোবারকগঞ্জ। পুরো ট্রেন ফাঁকা, কেউই নাই। সীমান্ত তো সেম ঘটনা। পাওয়ার কার চিত্রা এক্সপ্রেসে এসি কারগুলো প্রচুর যদি বলা যায়। দেখা যাক এটি আউট করে কতক্ষণ এবং কয় মিনিট এখানে দাঁড়ায় স্টপ দেয়। সকল ট্রেন তো এখানে দাঁড়ানোর কথা 3 থেকে 4 মিনিট, না জানি চিত্রা কয় মিনিট দাঁড়া হয়, দেখি আপনাদের সাথে। তো বসে না থেকে যাওয়া যাক চিত্রার র্যাকে 6 বগিতে। চিত্রার র্যাক এসি কেবিন চিত্রার, এবং এই পাশে রয়েছে বৃষ্টি হচ্ছে প্রচুর, বুঝছেন, এই জন্য কিছু দেখতে পারবেন না, পুরো অন্ধকার অন্ধকার মনে হবে। কার বিড়াল চিল্লায় রে ভাই? তো যাই হোক, যেহেতু গেটটা আমি খুলছিলাম, গেটটা অফ করি। ও বিড়াল আমার পায়ের সামনে, এই যে ওটাই বলি চিল্লায় কেটা। লক সিস্টেম, এটি লক করা আছে এবং ওটি বিড়াল চিল্লাচ্ছে। সব কিছু এভরিথিং ডান, অনেক ভালো লাগলো দিয়ে। বিড়ালটা কার? লাগেজ ভ্যানে বিড়াল রয়েছে, লাগেজ ভ্যান তো না, সামান্য একটা ব্যাগে, এবং আউট করে দিল। বেশিক্ষণও দাঁড়া হয়নি, কিছুক্ষণে আউট করে দিল। দেখতে পারতেছেন 6 বগিটি।
এটি আউট করে দিল পুরোপুরি 3:01-এ, রাত বাজে 3:01। চিত্রার পর আর কোনো ট্রেন নাই। এবং নকশিকাঁথা দেখছিলাম সাফাতাপুরে, হ্যাঁ, যখন সীমান্তে আসতেছিলাম নকশিকাঁথাকে বসা রাখছিল, সীমান্ত আউট করছিল। তো কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন থেকে প্রথম একটা ভিডিও চিত্রা এক্সপ্রেস নিয়ে। চিত্রা এক্সপ্রেস নিও ট ঠ ড, কতগুলো কোচ আছে বাবা, এখনো শেষই হচ্ছে না। আরও কি কোচ আছে নাকি? আর কোচ নাই, কোচ অনেক, হয়তো রানিং কোচ এটা। ওই যে লোকোমাস্টার মানে পরিচালক গার্ড, এবং এটা এক্সট্রা হয়তো সীমান্তর, রূপসা সীমান্ত, চাইনিজ, এটিও চাইনিজ। এটি কি ব্যানার দেওয়া আছে, সামনে আসুক। জাহানাবাদ রূপসী বাংলা 7 825 26 728 728। তো এই ছিল কোটচাঁদপুর থেকে আউট করে গেল, পরবর্তীতে মোবারকগঞ্জে যাবে।